হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো SESA Ayurvedic হেয়ার অয়েলটা নিয়ে। প্রথমে বলবো এটি একটি আয়ুর্বেদিক হেয়ার অয়েল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং কোনো সাইড ইফেক্ট নেই। এবার বলবো এই তেলটি কারা কারা ব্যবহার করবেন। যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন এবং চুলকে ঘন কালো লম্বা করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো আপনারা একবার হলেও এই তেলটি ব্যবহার করে দেখবেন। এই তেলটা আপনার চুলের খুশকি দূর করবে এবং আপনার চুলকে সিল্কি করবে। এই তেলটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদেরকেও ব্যবহার করাতে পারবেন, যেহেতু এটি একটি আয়ুর্বেদিক হেয়ার অয়েল। এবার বলবো এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে চুলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। ময়লা চুলে কিন্তু এই তেলটি ব্যবহার করা যাবে না, অবশ্যই পরিষ্কার চুলে ব্যবহার করতে হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগাতে হবে এবং 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করতে হবে। অবশ্যই ম্যাসাজ করতে হবে, নয়তো তেলটা চুলের গোড়ায় পৌঁছাবে না। তারপরে একদিন পর চুলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা ব্যবহার করবেন। ধৈর্য ধরে ভালো ফলাফলের জন্য অবশ্যই 2 মাস ব্যবহার করবেন। ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন। আর কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।